হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা সপ্তাহের সাত দিনের নাম শিখব। রবিবার, র বয়ে হর্ষই রবি বয়াকার রবার রবিবার। সোমবার, দন্ত শয়ে ওকার ম সোম বয়ে আকার রবার সোমবার। মঙ্গলবার, ম গয়ে ল বয়ে আকার র মঙ্গলবার। বুধবার, বয় হর্ষ ধ বুধ বয় আকার রবার বুধবার। বৃহস্পতিবার, বয়রি হ দন্ত শয়ে পয়ে তয়ে হর্ষই বৃহস্পতি বয়ে আকার র বার বৃহস্পতিবার। শুক্রবার, তালবে শয়ে হর্ষ কয়রে ফেলা শুক্র বয়ে আকার র বার শুক্রবার। শনিবার, তালবে স দন্ত নয় হর্ষই শনি বয়ে আকার র বার শনিবার। আমরা আরো একবার বলে নিই। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।